বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিল একদিন পাখা প্রজাপতি হয়ে তারা ওরে বনে বনে স্বপ্ন আকা বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিল একদিন পাখা প্রজাপতি হয়ে তারা ওরে বনে বনে স্বপ্ন ডানায় ছবি আঁকা বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিলো একদিন পাখা প্রজাপতি হয়ে দাঁড়া ওরে বনে বনে স্বপ্ন ডানায় ছবি আঁকা প্রভুরি শরণের মাঝে স্বপ্ন পূরণ প্রভুর স্মরণে তাই থাকা ও স্বপ্ন ডানায় ছবি আঁকা বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিল একদিন পাখা প্রজাপতি হয়ে তারা ওরে বনে বনে স্বপ্ন ডানায় ছবি আঁকা সাগরের ঢেউ তোলা উত্তাল পানি রবের জিকির করে যা মেঘ হয়ে অবশেষে ওরে আকাশে ঝিমঝিম বৃষ্টি ঝরা সাগর রবেরি জিকির করে যা মেঘই অবশেষে ওরে আকাশে রিমঝিম বৃষ্টি ছাড়া ড্রবেরি জিকির মাঝি শান্তুনা সুখ ড্রবেরি জিকির মাঝি শান্তুনা সুখ জিকির মনে রাখা ও স্বপ্ন না নাই শুরু আঁকা তারো কারা খুঁজে ফেরে যোছনা ফাগুন কোনো এক নূরের ছোঁয়ায় জোনাকির মাঝে হলো তারারা বিলীন মিটি মিটি আধারের গায় তার কারা খুঁজে ফেরে জোছনা পাগল কোনো এক নুরের ছোঁয়ায় জোনাকির মাঝে হলো তারারা বিলীন মিটি মিটি আধারের গায় আল্লাহর কাছে তাই হৃদয় নত আল্লাহর কাছে তাই হৃদয় নতো জাগে মনেই মানিয়ারি শাখা ও স্বপ্ন ডানায় ছবি আঁকা বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিলো একদিন পাখা প্রজাপতি হয়ে তারা ওরে বনে বনে স্বপ্ন ডানায় ছবি আঁকা বাগানের ফুলগুলো প্রভুরে নামে মেলে দিল একদিন পাখা প্রজাপতি হয়ে তারা ওরে বনে বনে স্বপ্ন নাই ছবি আঁকা স্বপ্ন নাই ছবি আঁকা স্বপ্ন নাই ছবি আঁকা